নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব রকমের দুর্দান্ত সব আপডেট নিয়ে। তো সব খবর জানবে। ডুরান্ড কাপের ফাইনালে তো তোমরা জানোই মোহনবাগান হেরে গেছে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে। তাছাড়া কিন্তু বান্দেদকার ট্রফির খবর এবং এছাড়াও ফুটবলের আরও সব দুর্দান্ত খবর এবং ইস্টবেঙ্গলের বত্রিশ জনের স্কোয়াড কী হলো, তো সব খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আজকে। তো সব খবর জানার আগে বলবো যে তোমরা কিন্তু আমার চ্যানেল Bongo joy কে বেশি করে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে প্রথমে তোমাদের জন্য কী খবর অপেক্ষা করছে। তো প্রথমে আসি আজকে ডুরান্ড কাপের খবরে। আর ডুরান্ড কাপে জানো আজকে মোহনবাগান সুপার জায়ান্টের খেলা ছিল আর নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে, আর সেই ম্যাচে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট হেরে গেছে, তোমরা তো এটা সবাই জানো। আর ম্যাচটা হারলো কেন সেটা নিয়ে একটু বিশ্লেষণ করা যাক। যেখানে নাকি মোহনবাগান প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে ছিল, তারপরে ম্যাচের হারার কারণটা কী হতে পারে। তো মোহনবাগান কোচের মনে হয় বেশি ওভার কনফিডেন্স হয়ে গেছিলো, যেখানে দল টু নিলে লিড, খেলার শুরুতেই জেসন কামিংস মোহনবাগানকে গোল করে এগিয়ে দিয়েছিল এবং প্রথমার্ধের সংযুক্ত সময় পঁয়তাল্লিশ মিনিটে এবং দুটো দু মিনিট সংযুক্ত সময় দিয়েছিল, সেই সময় কিন্তু সাহাল আব্দুল সামাদ গোল করেছিল এবং ম্যাচ দুই শূন্য গোলে লিড। এরপরে যে টিমটা খেলছিল মোহনবাগানের, সেই টিমটার মধ্যে কিছু অদল বদল করে অ্যালবার্টো রড্রিগেজ ডিফেন্সের এই ফুটবলারটিকে কিন্তু তুলে নেয়, পেট্রাদোসকে নামানো হয়। এছাড়াও কিন্তু পরবর্তী সময় দেখা যায় গ্রেগ স্টুয়ার্টকেও তুলে নেওয়া। এবার এই তোলাগুলোর মধ্যে কিন্তু খেলার কিছুটা কম্বিনেশন নষ্ট হয় এবং দ্বিতীয়ার্ধে কিন্তু বলা যায় একেবারে ছেঁকে ধরে নর্থ ইস্ট ইউনাইটেড। মানে যে ফুটবলটা নর্থ ইস্ট ইউনাইটেড দ্বিতীয়ার্ধে খেলছিল সেখানে কিন্তু শুধু দু গোল না, আরও বেশি গোল খেতে পারতো মোহনবাগান। সেখানে কিন্তু গোলের নিচে ত্রাতা হয়ে দাঁড়িয়েছিল বিশাল কাইথ, নইলে মোহনবাগান কিন্তু চার থেকে পাঁচ গোলও খেতে পারতো দ্বিতীয়ার্ধে। প্রথমার্ধ অর্থ ভালো ফুটবল খেলার পর কোচের কিছু ভুল ডিসিশনে কিন্তু মোহনবাগান সেকেন্ড হাফে একবারে ম্যাচ থেকে হারিয়ে যায়। নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু খুব তাড়াতাড়ি গোল দুটো পেয়ে যায় পঞ্চান্ন এবং আটান্ন মিনিটের মধ্যে। আজারে এবং গুলেরমো, বিশেষ করে দ্বিতীয়ার্ধে গুলেরমোর যে গোলটা শোধ করে সেই গোলটা কিন্তু একটা বিশ্বমানের গোল ছিল। বাদিক থেকে যে ক্রস আসে সেই বলটাকে সাইড গলিতে সেকেন্ড পোস্ট দিয়ে অসাধারণ ঢুকিয়ে দিয়ে, এটা একটা বিশ্ব ফুটবলের একটা অন্যতম সেরা গোলের মতনই গোল। তো ম্যাচ যাই হোক ট্রাইব্রেকারে পৌঁছায় এবং ট্রাইব্রেকারে পৌঁছানোর পর কিন্তু জেসন কামিংস প্রথম শট এসেই বাইরে মারে, কিন্তু রেফারি ওখানে সেই শটটাকে আবার রিটেক করতে বলে এই কারণে যে গুরমিত, নর্থ ইস্ট ইউনাইটেডের গোলকিপার গুরমিত সিং বল মারার আগে গোল লাইন ছেড়ে বেরিয়ে আসার জন্যই সেটাকে রিটেক হয় এবং জেসন কামিংস গোল করে। এরপর কিন্তু নর্থ ইস্টের ফুটবলাররা একে একে গোল করতে থাকলো। লিস্টন কোলাসো তিন নম্বর শট এবং শুভাশিস বোস পাঁচ নম্বর শটটি কিন্তু সেভ করে দেয় নর্থ ইস্টের গোলরক্ষক গুরমিত সিং এবং সঙ্গত কারণেই কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড চ্যাম্পিয়ন হয়। এবং বলা যায় নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু দ্বিতীয়ার্ধে দুর্দান্ত ফুটবল খেলেছিল, যেই খেলার কিন্তু সামনাসামনি বা মোকাবিলা করার ক্ষমতা সেই সময় মোহনবাগানের ছিল না। কোচের কিছু ভুল সিদ্ধান্ত, কিছু চেঞ্জিংয়ে কিন্তু আর নর্থ ইস্ট ইউনাইটেড এই ম্যাচে ফেরে এবং এই ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে ডুরান্ড কাপে কিন্তু সেরা গোলকিপার রয়েছে গুরমিত সিং নর্থ ইস্ট ইউনাইটেডের, আর সেরা ফুটবলার হচ্ছে জিতেন। এই ফুটবলারও তো যেন নর্থ ইস্ট ইউনাইটেড এবারে অসাধারণ ফুটবল খেলেছিল। এছাড়া কিন্তু নোয়া সাদই আর কেরল ব্লাস্টার্সের ফুটবলার, এই ফুটবলারটি কিন্তু ডুরান্ড কাপের টপ স্কোরার মানে গোল্ডেন বুট জিতেছে। ইতিহাস তৈরি করলো উড়িষ্যার মহিলা ফুটবল দল, তারা কিন্তু পৌঁছে গেল এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডে। আজ তাদের খেলা ছিল জর্ডনের ক্লাব আল ইত্তেহাদের সাথে এবং এই ম্যাচটা কিন্তু তাদের কাছে do or die match ছিল, যেটা ছাড়া তাদের উপায় ছিল না। এবং এই ম্যাচে কিন্তু জর্ডনের ক্লাবকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে উড়িষ্যা এফসি মহিলা ফুটবল দল। এবং উড়িষ্যা এফসি মহিলা ফুটবল দল শুধু এই ম্যাচ জেতেনি, প্রথম ভারতীয় দল হিসাবে কিন্তু তারা ইতিহাস সৃষ্টি করলো এবং এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী মানে দ্বিতীয় রাউন্ডে উড়িষ্যা এফসি পৌঁছে গেল। অন্যদিকে বান্দাতকর ট্রফিতে কিন্তু চার্চিল ব্রাদার্সকে ছয় শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে পৌঁছে গেল ওড়িশা এফসি। এর আগে আর্জেন্টিনা ক্লাবকেও তারা হারিয়েছিল এবং প্রথম ম্যাচেও জয় পেয়েছিল, যার ফলে কিন্তু ওড়িশা এফসি তিন ম্যাচে ন পয়েন্ট নিয়ে তারা কিন্তু পরবর্তী রাউন্ডে পৌঁছে গেল। অন্যদিকে আর্জেন্টাইন ক্লাব ডেপোর্টিভো ডি জাস্টেসিয়া তারাও কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে, তবে এই গ্রুপ থেকে তারা রানার্স হয়েছে, কেননা তারা কিন্তু হেরে গেছে উড়িষ্যা এফসির কাছে। তো আজকে চেন্নাইন এফসিকে ডিপোর্টিভো ডি জাস্টিয়া কিন্তু হারিয়ে দিয়েছে দুই শূন্য গোলে, ফলে এই ম্যাচ হেরে গিয়ে চেন্নাইন এফসি কিন্তু এই গ্রুপ থেকে বিদায় নিল এবং ডেপোর্টিভো ডি জার্সিয়া উড়িষ্যা এফসির সাথে তারা কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে। তবে উড়িষ্যা এফসি এই গ্রুপের চ্যাম্পিয়ন হলো আর ডেপোর্টিভো ডি জার্সিয়া এই গ্রুপ থেকে রানার্স হয়ে সেমিফাইনালে পৌঁছালো। ইস্টবেঙ্গল কিন্তু আসন্ন আইএসএলের জন্য বত্রিশ জন ফুটবলারের নাম রেজিস্ট্রেশন করিয়ে নিল। তো সেই বত্রিশ জন ফুটবলারের মধ্যে কিন্তু কিছু চমক আছে, যেমন গোলকিপার লাইনে আছে কমলজিৎ সিংকে কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিসে দেখা না গেল, তার সাথে কিন্তু আরও একটা বছরের কন্ট্রাক্ট থাকার জন্য কিন্তু তাকে রিলিজ করেনি ক্লাব বা তাকে সেল করতে না পারার জন্য কিন্তু তাকে রেখে দিচ্ছে এবং কমলজিৎ সিংকে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব রেজিস্ট্রেশন করে নিল। এবং কমলজিৎ সিংয়ের সাথে কিন্তু আরও যে তিন গোলকিপার মানে দেবজিৎ মজুমদার, প্রভসুখন গিল এবং আদিত্য পাত্র, এই চারজন গোলকিপারকে নিয়ে কিন্তু এবারে গোল লাইন সাজিয়েছে ইস্টবেঙ্গল। এছাড়া কিন্তু ডিফেন্স লাইনেও কিন্তু কিছুটা চমক আছে, সেখানে কিন্তু ডিফেন্স লাইনে সিডনি ভ্যান্সপলকে কিন্তু রেজিস্ট্রেশন করানো হয়েছে। এছাড়া কিন্তু একটা বড় চমক ইস্টবেঙ্গল রেখে দিয়েছে, সেই বড় চমকটা কিন্তু কেউ এক্সপেকটেশন করেনি, সেটা হচ্ছে হারমনজিৎ সিং খাবরা। আর একেবারে ট্রান্সফার উইন্ডো যখন শেষ হয়ে গেছে, ভালো কোনো ডিফেন্ডার তুলতে না পারার জন্য কিন্তু শেষের দিকে হারমনজিৎ সিং খাবরাকে কিন্তু আরও একটা মরশুম ইস্টবেঙ্গল রেখে দিচ্ছে। এবং ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে যেই ওয়েবসাইটে যেটা দেখাচ্ছে এআইএফএফ, সেখানে কিন্তু রেজিস্ট্রেশন করাই করিয়েছে ইস্টবেঙ্গল হারমনজিৎ সিং খাবরাকে। তো হারমনজিৎ সিং খাবরার রেজিস্ট্রেশনটা কিন্তু অনেকটা চমক।
আর এটা কিন্তু অনেকেরই এক্সপেকটেশনের বাইরে ছিল। তো হরমনজিৎ সিং খাবরার রেজিস্ট্রেশন হয়েছে। এছাড়া কিন্তু রেজিস্ট্রেশন করানো হয়েছে বাঙালি ফুটবলার মনতোষ চাকলাদারের। তো এই তিন ফুটবলার কিন্তু এবারে আইএসএলে আমরা দেখতে পাবো, যদি তাদের পারফরমেন্স ভালো থাকে তারা নিশ্চয়ই মাঠে নামবে। এছাড়া কিন্তু যে চমকের মধ্যে আরেকজন হীরা মণ্ডল, তাকে বলেছিলাম যে ইস্টবেঙ্গল তার সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু হীরা মণ্ডলের নাম ইস্টবেঙ্গল রেজিস্ট্রেশনে নেই। মানে হীরা মণ্ডলকে এখন পর্যন্ত কিন্তু আইএসএলের জন্য ইস্টবেঙ্গল রেজিস্ট্রেশন করায়নি। এবং আরও একটি চমক আছে, সেটা হচ্ছে আনোয়ার আলী। এখন পর্যন্ত যে বত্রিশ জনের নাম রেজিস্ট্রেশন হয়েছে ইস্টবেঙ্গল ক্লাবে, সেই বত্রিশ জনের মধ্যে কিন্তু আনোয়ার আলীর নামও নেই। মানে হয়তো আগামী দিনে আনোয়ার আলী আসবে ইস্টবেঙ্গলে, এটা কনফার্ম, তার নাম রেজিস্ট্রেশন হবে, তার রেজিস্ট্রি করা হবে তার নাম, কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন তার নামে হয়নি আনোয়ার আনোয়ার আলী। আর হীরা মণ্ডলকেও সবাই চাইছে, কারণ হীরা মণ্ডলের কলকাতা লিগের পারফরমেন্স যথেষ্ট ভালো থাকায় হীরা মণ্ডলকে চাইছে, কিন্তু হীরা মণ্ডলের নামও এই মুহূর্তে নেই। আর রাকিব, প্রভাত লাকড়া, নিশু কুমাররা আছে হিজাজিমায়ের সাথে, হেক্টর ইউএসতে এবং চুন্নুঙ্গার গুরসিমত সিংরা আছে, কিন্তু হীরা মণ্ডল এবং আনোয়ার আলীর নাম এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল রেজিস্ট্রেশন করায়নি। এছাড়া মিডফিল্ড লাইনে কিন্তু ভ্যানলাল পেকার নামও আছে, ভ্যানলাল পেকা গুইতে, একে কিন্তু এআইএফএফ চাইছিল। আর যে এআইএফএফ আন্ডার টোয়েন্টি টিম এবারে আই লিগে খেলবে রঞ্জন চৌধুরীর প্রশিক্ষাধীন, তো সেখানে কিন্তু ভ্যানলাল পেকা গুইতেকে চাইছিল এআইএফএফ, আর যে এআইএফএফ আন্ডার টোয়েন্টি টিমে খেলার জন্য, কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু তাকে তড়িঘড়ি রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে এবং এটা কিন্তু একটা চমক বলা যায়। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলের আমন সিকে, সায়ন ব্যানার্জি, পিভি বিষ্ণু এবং শ্যামল বেসরা রিজার্ভ টিম থেকে এই ফুটবলাররা কিন্তু সিনিয়র টিমে আছে। পিভি বিষ্ণু গত মরশুমে পারফরমেন্স ভালো করে, তার উপর তো একটা আলাদা এক্সপেকটেশন আছে। এছাড়া কিন্তু আমন সিকে আর সাথে ও তন্ময় দাস, তন্ময় দাসকেও রেজিস্ট্রেশন করানো হয়েছে। তন্ময় দাস, আমন সিকেরা কিন্তু এবারে রিজার্ভ দল থেকে ইস্টবেঙ্গল টিমে আছে। আর শ্যামল বেসরা তো গত বছরও কয়েকটা ম্যাচ খেলেছিল, এবারও তাকে রেজিস্ট্রেশন করানো হয়েছে। এছাড়া কিন্তু সৌভিক চক্রবর্তীরা আর জিকসন সিং এরা কিন্তু থাকছেই। তো ইস্টবেঙ্গল টিম রিজার্ভ টিম এবং সিনিয়র টিম মিলিয়ে একটা কিন্তু কম্বিনেশন করার চেষ্টা করছে। এবং ফরওয়ার্ড লাইনে কিন্তু চমক আছে। ফরওয়ার্ড লাইনের চমক বলতে জেসিন টিকে, জেসিন টিকে কিন্তু কিন্তু ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত সিনিয়র দলে নিয়ে আসছে এবং তাকে কিন্তু আইএসএল রেজিস্ট্রেশন করানো হয়েছে। দিয়ামন্তকস, ক্লেটন সিলভা আর ডেভিডদের সাথে কিন্তু জেসিন টিকেকেও আসন্ন আইএসএলের জন্য কিন্তু ইস্টবেঙ্গল টিম রেজিস্ট্রেশন করিয়েছে। আর দুজন ফুটবলার এই মুহূর্তে মিসিং আছে, একজন আনোয়ার আলী এবং অপরজন হীরা মণ্ডল। এই দুই ফুটবলার মধ্যে আনোয়ার আলীর যেহেতু একটা রায় বেরোনো বাকি আছে, সেই জন্য তাকে রেজিস্ট্রেশন এখন অবধি করেনি ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে। আর হীরা মণ্ডলের সাথে ইস্টবেঙ্গল চুক্তি বাড়িয়েছে, তবে এখনও পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব অ্যানাউন্সমেন্ট কিছু করেনি হীরা মণ্ডলের ব্যাপারে যে তার সাথে একত্রিশে মে অবধি চুক্তি হয়েছে। তবে এই মুহূর্তে যেটা বলতে পারি, আগামী দিনে হয়তো হীরা মণ্ডল ইস্টবেঙ্গলের টিমে, আইএসএল টিমে তারও রেজিস্ট্রেশন হবে, কারণ হীরা মণ্ডলের যা পারফরমেন্স আছে তাতে তার কিন্তু আইএসএল টিমে আসা উচিত আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কারণ হীরা মণ্ডলের আইএসএল খেলার অভিজ্ঞতা আছে এবং ইস্টবেঙ্গল জার্সি গায়ে তার কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্সই ছিল। তো যাই হোক, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। তো যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।